চলে আসলাম মদিনী পাথর। আপনাদের দেখাবো এই দৃশ্যটা কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। বর্ষাকালে এখানকার প্রাকৃতিক পরিবেশ আরও বেশি মাত্রায় সৌন্দর্য ধারণ করে। তো আপনাদের দেখাচ্ছি যে কি অবস্থা। এই যে রাস্তা, মাটির রাস্তা, এদিক দিয়ে যানবাহন চলাচল করে না, এই জন্য হেঁটেই ভ্রমণ করতে হয়। আর আপনারা হয়তো লক্ষ্য করতেছেন, প্রচুর ফড়িং আপনার এদিক সেদিক করতেছে, প্রচুর ফড়িং। এটা ক্যামেরাতে আসে কিনা সেটা বলা যাচ্ছে না, বাট যতটুকুই আসতেছে কিন্তু বোঝা যাচ্ছে যে প্রচুর পরিমাণ ফড়িং এবং প্রজাপতি এই সাইডটা বেশি সৌন্দর্য বাড়িয়ে দিছে। এই যে দেখেন চারপাশের দৃশ্যটা, বিশাল বন। রাইসামণি, ভাইয়া, তোমার এই জায়গায় ভালো লাগতেছে? ফড়িং ধরছো তুমি?
হ্যাঁ।
কো?
ফড়িং, ওই যে কতগুলো ফড়িং।
এই যে দেখতে পাচ্ছেন চারপাশের দৃশ্য।
উট পাখি, কতগুলো ফড়িং।
ও, ভাগ্যক্রমে একটা রিক্সা দেখতে পাচ্ছি, দেখি আমরা যাইতে পারি কিনা। আসলে এইখানে আমি অনেকবার আসছি, কিন্তু কখনো কোনো যানবাহন দেখি নাই। আজকে একটা রিক্সা দেখতে পাচ্ছি, দেখি কি হয়। তুমি কই আইছো? এদিকে আইছো? এর নাম কি? পাত্তর?
পাত্তর না, ফুল পাতি।
মদনি পাতার?
মদনি কাটা। হ্যাঁ। কাটা, কাটা। পাতা না, কাটা।
এই যে কি ছোট পাখির শব্দ করতেছে।
দেখ না, এই যে কাটা, কাটা।
তোমার বাবার নাম কি?
রফিকুল।
তোমার আম্মার নাম?
জবা।
তোমার ভাইয়ার নাম?
ওই যে গাড়ি, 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 গাড়ি।
কি গাড়ি? ট্রাক্টর। আর তোমার ইয়ার নাম কি? তোমার জারার নাম কি?
এই যে দুলাল।
তোমার ভাইয়ার নাম কি?
এই যে বম্বি।
হ্যাঁ?
বম্বি আর এই যে নাইন ভাইয়া।
হ্যাঁ।
আমার দাদির নাম বুবু।
দাদির নাম বুবু?
হ্যাঁ।
আচ্ছা।